এক মিনিট দাঁড়াও।
দেখো শুনতে পাচ্ছ? আচ্ছা আচ্ছা, একটু প্রবলেম হচ্ছে, কেন যে প্রবলেম হচ্ছে বলছি। তুমি আমার আগের লাইভটা দেখতে পাচ্ছিলে গো? দেখেছো আগের লাইভটা? কিন্তু আমার কাছে না যে কতজন এসেছে ফ্রেন্ড কাউকে আমি বুঝতে পারিনি, জানো তো। কি হয়েছে প্রবলেম কে জানে। মানে ইউটিউব থেকে আমাকে বলছে যে শর্টের মতন না করে ব্লগের মতন করতে, বুঝেছো তো? তো আমি কদিন ধরে চেষ্টা করছিলাম, পাচ্ছিলাম না। আজকে তোমার দাদাকে বলছিলাম যে একটুকু করে দাও না, একটু দেখো, তো করে দিল। বলছে এটা তো নর্মাল ব্যাপার, এরকম করলে হয়ে যাবে। তো দেখছি যে হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যখন লাইভে এসেছি দেখি হচ্ছে না ঠিকঠাক, মানে ঠিকঠাক কি মানে সব ঠিকঠাক হচ্ছে, কিন্তু যারা যারা আসছে আট মিনিট হয়ে গেল কাউকে দেখতে পেলাম না। আর এখন দেখো আমি শর্টের মতন করে করছি, দেখো সবাই চলে এসেছে, কিন্তু যারা যারা লাইভে আছে তাদেরকে বলছি। আর কথাগুলো মনে হয় ওইখানে তাহলে শোনা যায়নি, জানো তো। আমি তো বুঝতে পারছি না কে শুনতে পাচ্ছে না পাচ্ছে, আর কাউকে লাইভে তখন দেখতেও পাইনি। লাইভটা ওয়াচ করে তারপরে লাইভ থেকে বেরোবে। আরেকটা কথা বলছি, আমি তো সেল করি, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তোমাদেরকে লাইভে অনেক মানে আগের আগের লাইভগুলোতে আমি বলেছি যে আমি সেল করি, আবার শাড়িও তোমাদেরকে দেখিয়েছি। হ্যাঁ হতে পারে কিছু প্রবলেম হচ্ছিল, এখন দেখো ঠিক আছে। তো আমি তো সেল করি, তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো যদি কেউ চাও আমার কাছ থেকে শাড়ি নিতে পারো, মানে কমের মধ্যে কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই, কোয়ালিটি মানে দারুণ কোয়ালিটির শাড়ি পাবে, বুঝেছো? এটার জন্য বলছি যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো। কম দামেরও আছে, দামের মধ্যেও আছে, ভালো ভালো জিনিস পাবে যদি কেউ নিতে চাও। একটা নিলে তুমি বারবার আমার কাছেই নেবে, এত বড় কথা বলতে পারি। আবার এমন কি সিস্টেম। হাই হ্যালো, কেমন আছো বলো? আচ্ছা ঠিক আছে, তুমি যদি নাও তাহলে আমাকে বলতে পারো। সব রকম শাড়ি পাবে, কোনো মানে আর কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা হলো, যখন তুমি মালটা পাবে তোমার হাতে, তখন তোমাকে প্যাকেটটা পুরো ভিডিও করে খুলতে হবে। যদি ছেঁড়া ফাটা থাকে তাহলে আমি কিন্তু তোমাকে মানে মালটা আমার কাছে আবার কুরিয়ার করে পাঠিয়ে দেবে, বাস। তারপর আমি তোমাকে আবার নতুন শাড়ি এটা দিয়ে দেবো। আর যদি তুমি নিতে না চাও তোমাকে টাকাও রিটার্ন করে দিতে পারি, কিন্তু আমাকে ভিডিও করে পুরো প্যাকেটটা খুলতে হবে, এরকম করে করতে হবে, বুঝেছো? যদি কেউ নিতে মানে মানে ইচ্ছা আছে তাহলে আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্ট করলেই তোমরা আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, তাহলে তোমরা আমার সাথে কথা বলতে পারো। হোয়াটসঅ্যাপে আমি ফটো পাঠিয়ে দেবো, যেরকম ধরনের দরকার সেরকম ধরনের। ছেলেদের অথবা ছেলেদের পাঞ্জাবি আছে, বাচ্চাদেরও পাঞ্জাবি আছে, যদি কারোর মেয়ে আছে তাদেরও শাড়ি পাওয়া যায় ছোটদের। এখন তো হোলি, হোলির জন্য তো অনেক কিছুই অফারে থাকে, বুঝতেই পারছো। যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো।
আমি দেখবে ফেসবুকে আমার সোনালি পাল বলে একটা প্রোফাইল আছে, সোনালি পাল। তো এখানে আমি দেখবে স্টোরিতে আমি শাড়ি দিয়েছি, অনেকগুলো শাড়ি দিয়েছি। তো অনেকজনা নিল, পাঞ্জাবি অনেকজন নিল, তারা কিন্তু কোয়ালিটি দারুণ বলেছে, আমাকে রিভিউ পাঠিয়েছে। আমি বলেছিলাম প্রোফাইলে রিভিউ মানে দিয়ে দিতে, কিন্তু তারা দিতে পারেনি, একটু অসুবিধার জন্য দিতে পারেনি। আমি আমার কাছে মানে সব যারা যারা রেখেছে যে কেমন এসেছে সব কমেন্ট করেছে, কমেন্টগুলো তোমাদেরকে স্ক্রিনশট করে আমি দিতে পারি। তার জন্য বলছি যদি কেউ নিতে মানে ইচ্ছা আছে তাহলে নিতে পারো। একটু প্লিজ যারা যারা এই লাইভে এসেছো তারা আগের লাইভটাতে একবার চলে আসো, একবার দেখে নেবে তার যেটা আগে আমি মানে পোস্ট করেছি যে লাইভটা, সেটাতে দেখে নেবে একটু, তাহলে আমার ওয়াচ টাইমটা হবে, আর কিচ্ছু না। তোমরা যদি ওয়াচ করো তাহলে তো মানে সবকিছুই হয় বলো, তোমরা পাশে থাকলে সবকিছু হবে, আর পাশে না থাকলে কিচ্ছু হবে না। আর শর্টস ব্লগ দেখতে কেউ কিন্তু ভুলবে না। আর যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এসপি ব্লগে, তারা এখনই পর্যন্ত এখনই সঙ্গে সঙ্গে সবাই সাবস্ক্রাইব করে নাও, আর লাইভটা ওয়াচ করে তারপর লাইভ থেকে বেরোবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন ইচ্ছা যাবে তখন নেবে, কমেন্ট করলেই আমি আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। এখানে আমি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে ফটো পাঠিয়ে দেবো, ফটো দেখে তোমরা পছন্দ করে অনলাইন পেমেন্ট করতে হবে, নিয়ে নেবে তখন। শাড়ি, পাঞ্জাবি, বাচ্চাদের ছোটদের পাঞ্জাবি, তারপরে মেয়ে যাদের মেয়ে আছে তাদের পাঁচ বছর পর্যন্ত তোমরা শাড়ি পেয়ে যাবে, ছোটদের ভালো ভালো শাড়ি পেয়ে যাবে। আর যদি কেউ ব্লাউজ ট্লাউজও নিতে চাও সেটাও পেয়ে যাবে। আরেকটা কথা আমি বলছি, আগের লাইভে আমি তোমাদেরকে বলেছিলাম যে যাদের বেবি হয়েছে, বুঝেছো তো, তাদের নিশ্চয়ই দেখবে বেলি ফেট বেশি হয়ে গেছে, মানে শাড়ি বা ওয়ান পিস কিছু পরতে প্রবলেম হচ্ছে তোমাদের, তো একটা প্রোডাক্ট আছে আমি তোমাদেরকে কিন্তু দিতে পারি, বুঝেছো তো, যদি কেউ নিতে ইচ্ছুক। কিন্তু এটা অনলাইন পেমেন্ট করতে হবে, আর প্রায় চারশো টাকার মতন পড়বে, দশ পিস থাকে, কেমন? ও আচ্ছা আচ্ছা, পুরো ভিডিওটা পুরো সাউন্ড নেই? দেখো কি কপাল আমার, কি বলবো। এইটাতে শুনতে পাচ্ছ তো? একটু কমেন্ট করে দাও না, তাহলে খুব ভালো হয়, তাহলে আমি বলবো নেক্সট কথাটা।
তোমার কথা কিছু শোনা।
এখন কিছু শোনা যায়নি? হুম, এটা শুনতে পাচ্ছি। দেখো তো এখন শুনতে পাচ্ছি না? এখন শুনতে পাচ্ছো?
আমি এটা খুলে দিলাম, এটা খুলে দিয়েছি। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে জানো তো, আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে জানো তো। দেখো কথাগুলো আমার শুনতে পাচ্ছ না মনে হয়, কারণ আমার নেটওয়ার্ক মানে শেষ হয়ে গেছে, বুঝেছো? লাইভটা কি করে বন্ধ করবো বুঝতেও পারছি না। তাহলে শোনো, আমি কালকে কালকে যদি না লাইভে আসে আমি পরশুদিন লাইভে আসবো, তোমাদেরকে ঘটনাটা বলবো কি ব্যাপার। আচ্ছা thank you আমাকে খুব সুন্দর লাগার জন্য। তো বলছি কালকে আমি তখন লাইভে বেবি হয়েছে তাদের কমানোর জন্য আমি একটা কথা বলবো, বুঝেছো? তো আজকের মতন এখানে আমি লাইভটা শেষ করতে বাধ্য হলাম। আমি এখন বন্ধ করতে চাইছিলাম না, কিন্তু আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমাকে বন্ধ করতে হচ্ছে। তো আজকের মতন বাই, গুড নাইট সবাইকে, টাটা।